আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে অনেক আলোচনা চলছে। বাংলাদেশের এই মুহূর্তে দলের যারা সিনিয়র মেম্বাররা রয়েছেন তাদের মাইন্ডসেট নিয়ে অনেক আলোচনা চলছে এবং চলারই কথা। আমরা যদি একটুখানি চিন্তা করে দেখি যে আসলে এই সিচুয়েশনে বা এই টিমটার মধ্যে সবচেয়ে সিনিয়র মেম্বাররা কারা, তারা হচ্ছেন মূলত মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান, নুরুল হাসান সোহান, তারাই তো। কিন্তু আমরা যদি কন্টিনিউয়াসলি কারা খেলে যাচ্ছেন, কারা আসলে গত 7-8 বছর 9 বছর ধরে গ্রুমড হচ্ছেন, তাদের মধ্যে ডেফিনেটলি মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তরাই সবার উপরে থাকেন। সুতরাং দায়িত্ব যদি নেয়ার কথা থাকে বা এই মুহূর্তে দলের নেতৃত্বের ভারটা যদি নেয়ার কোনো উপলক্ষ থাকে, সেটা কিন্তু এই দুজনের উপরেই দিন শেষে বর্তে যায়। কারেন্ট যে স্কোয়াডটা আছে সেই স্কোয়াডের ভেতরে কিন্তু আমরা দেখছি যে এই দুজনকেই আলটিমেটলি রিসেন্ট সময়ে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল। নাজমুল হোসেন শান্ত ওডিআই টিমের ক্যাপ্টেন ছিলেন, তাকে আমি বলবো যে একটু কন্ট্রোভার্সিয়াল ওয়েতে তাকে বাদ দিয়ে মেহেদী হাসান মিরাজকে দেয়া হয়েছে ক্যাপ্টেন্সিটা, এবং তারপর থেকেও কিন্তু ওডিআই টিমের কোনো উন্নতির ছাপ আমরা দেখছি না। এবং এই ফরম্যাটটাতেই বাংলাদেশ যখন ডেসপারেশনে নিজেদের ঘরের মাটিতে এমন একটা পিচ বানিয়ে ওয়েস্ট ইন্ডিজকে কাবু করার চেষ্টা করলো, সেখানেও আবার নিজেদের দুর্বল মানসিকতার প্রমাণ দিয়ে তারা একটা ক্লোজ গেম আবারও হেরে গেল, তখনই কিন্তু আমরা একটা প্রমাণ পেয়ে যাচ্ছি যে আসলে প্রপার গ্রুমিংটা বোধহয় প্লেয়ারদের হয়নি এবং এই প্লেয়ারদের ভেতরে হয়তো একটা আলগা কনফিডেন্স আছে যেটা তাদের অ্যাবিলিটিকে রেসপেক্ট জানিয়ে সেই কনফিডেন্সটা তাদের আসলে ওই অ্যাবিলিটির সঙ্গে যায় না। ব্যাপারটা হয়তো এরকম হয়ে গেছে যে তাদের আসলে এখনো অনেক কিছু প্রমাণ করার বাকি, তারপর হয়তো তারা সেই আত্মবিশ্বাসটা দেখাবেন বা তারা তাদের সামর্থ্যের ব্যাপারে একটা জানান দিয়ে বলবেন যে না, আমি সাহস করে এই কাজটা করতে পারি। গতকালের যে ম্যাচটা হয়েছে সেখানে কিন্তু অনেকেই বলছেন যে মেহেদী হাসান মিরাজ তিনি আসলে তার ক্যাপ্টেন্সিটা কি করলেন, ওই পুরো ম্যাচটার মধ্যেই overall Mehidy Miraz as a captain কেমন করছেন বা তার মাইন্ডসেটটা কি, তার চিন্তাভাবনাটা কি, সেটার কিন্তু একটা রিফ্লেকশন আমাদের চোখে পড়ে যায়। একদম শুরুতেই যদি আমরা তাকাই, মেহেদী মিরাজ টস জিতলেন, বাংলাদেশ টস জিতলো, নিশ্চয়ই এটা একটা সম্মিলিত সিদ্ধান্ত ছিল যে তারা আগে ব্যাট করবে এবং রানটা ডিফেন্ড করবে। মোটামুটি এরকম একটা চিন্তা থেকে যে গত ম্যাচটা যেভাবে তারা খেলেছে ঠিক একইভাবে একই কায়দায় তারা উইন্ডিজকে হারিয়ে দিতে চায়। ইন্টারেস্টিংলি ওয়েস্ট ইন্ডিজ কিন্তু তাদের দলে পরিবর্তন এনেছিল এবং তারা ওই 50 ওভার সব কটা ওভার স্পিনারদের দিয়ে বল করিয়েছিল। শারফেন রাদারফোর্ড এবং জাস্টিন গ্রিভস অপশন ছিলেন তাদের পেস বোলিংয়ে, কাউকেই আনেননি। তারা একটা রেকর্ড সেট করেছেন একটা ওয়ানডে ক্রিকেট ম্যাচে পুরো 50 ওভার স্পিন দিয়ে বল করানো। এবং অনেকেই বলছেন, খুব ফানি লেগেছে আমার হচ্ছে বিষয়টা, যে তারা বাংলাদেশকে একটা আলটিমেট ডিসরেসপেক্ট দিয়েছেন যে এই পিচটা আসলে 50 ওভার স্পিনই ডিজার্ভ করে, তারা স্পিনার দিয়েই কাজ চালিয়েছেন। এবং তাদের মধ্যে সবচেয়ে অদ্ভুত ব্যাপার যেটা ছিল, একজন part time bowler Alick Athanaze, হ্যাঁ, তাকে দিয়ে তারা 10 ওভার বল করিয়েছে এবং তার বল বাংলাদেশি ব্যাটাররা খেলতে পারেননি। তিনি 10 ওভার বল করে 20 রানের কম দিয়েছেন এবং দুটো উইকেট পেয়েছেন। তো অদ্ভুত একটা ব্যাপার কিন্তু ঘটেছে গতকাল যে তারা বাংলাদেশকে এক প্রকার ইনসাল্ট করেছে। বাংলাদেশ যেই ধরনের প্ল্যান নিয়ে এসেছিল সেটা তাদের মুখের উপর ছুড়ে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরও রিশাদের ওই ভালো পারফরমেন্সের পর বাংলাদেশ 213 রানে পৌঁছে যেতে পারে এবং তখন আসলে আমাদের মনে হচ্ছিল halfway down the line যে ম্যাচটা হয়তো বাংলাদেশ জিততে পারে। তবে এই যে বাংলাদেশের প্ল্যানিংটা, যে তারা কিভাবে এই ম্যাচটাই খেলতে চায়, শুরুতে আগে ব্যাট করে কোনো মতে 200 করবে, তারপর যা হবার হবে। রিশাদ ওই ইনিংসটা না খেললে কিন্তু 200 রানও হয় না। মেহেদী মিরাজ কিন্তু not out ছিলেন, তিনি 32 রান করেছেন 58 বল থেকে। সেটাকে আমি কিভাবে আসলে প্রশংসা করবো জানি না, কারণ যখন মারতেও হবে 45 ওভারের পরে যখন সময়ও চলে এসেছে, মিরাজ কিন্তু নিজে বড় শটে যাননি, উল্টো হচ্ছে বারবার সিঙ্গেল নিয়ে রিশাদকে দিচ্ছিলেন। তিনি নন স্ট্রাইকিং এন্ডে বসেছিলেন, রিশাদকে তিনি স্ট্রাইকিং এন্ডে পাঠিয়ে অপেক্ষায় ছিলেন যে রিশাদ যদি কিছু করে দেন তাহলে তার দলের কিছু হবে। তিনি নিজে কিন্তু সেই দায়িত্বটা নেননি as a senior batter. So এখানেই প্রথম একটা ছাপ পাওয়া যায়, এটা দূরদর্শিতার ছাপ না, এটা হচ্ছে গিয়ে মানে নিজেকে একটু হয়তো তিনি বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন বা নিজে সেই দায়িত্বটা নিচ্ছেন না, সেই বিষয়টাই কিন্তু পরিলক্ষিত হলো। তো যাই হোক, রিশাদ কাজের কাজটা করে দিয়েছেন, মেহেদী মিরাজও খুশি হয়ে not out হয়ে বের হয়ে এসেছেন। একটা পার্টনারশিপ হচ্ছে 50 রানের তাদের মধ্যে, যেটা নাকি এই বাংলাদেশের ব্যাটিং ইনিংসের বিগেস্ট পার্টনারশিপ। তবে সেখানে বেশিরভাগ রানই রিশাদের, 39 রানই ছিল রিশাদের, বাকি রানগুলো মেহেদী মিরাজ করেছেন। সো বোঝাই যাচ্ছে যে ওই পার্টনারশিপেও রানের শেয়ারটা কার বেশি। যাই হোক, যখন বাংলাদেশ বোলিংয়ে আসলো তখন কিন্তু আমরা দেখছিলাম যে ওই উইন্ডিজ স্পিনাররা যতটুকু টার্ন অ্যাসিস্ট্যান্স পাচ্ছিলেন দিনের বেলায়, রাতে কিন্তু সেই অ্যাসিস্ট্যান্সটা বাংলাদেশের স্পিনাররা সেভাবে পাচ্ছেন না। রিশাদ আসার আগ পর্যন্ত ওই যে তানভীর ইসলাম, মেহেদী মিরাজ কিংবা নাসুম যারাই বল করেছেন কেউ কিন্তু ওই ধরনের টার্ন পাচ্ছিলেন না এবং একটা সময় মনে হচ্ছিল উইন্ডিজ ব্যাটাররা বেশ স্বাচ্ছন্দ্যেই বাংলাদেশের স্পিনারদের খেলে যাচ্ছেন। সো তখন একটা টাইট সিচুয়েশনে বাংলাদেশ পড়ে যায় যে হ্যাঁ হ্যাঁ উইকেট তো যা ভাবছিলাম সেরকম আচরণ করছে না, ব্যাটারদের জন্য খুব একটা কঠিন কিছু আসছে না উইকেট থেকে। সো তখন অন্য কোনো প্ল্যান দরকার ছিল। নিয়মিত বিরতিতে বাংলাদেশ উইকেট পেয়েছে ঠিকই, কিন্তু ওই যে রানটা আটকে দিয়ে রানের প্রেশার যে ক্রিয়েট করা, ডট বল প্রেশারটা ক্রিয়েট করা, সেটা কিন্তু ম্যাচের কোনো পরিস্থিতিতেই তারা করতে পারেনি। এবং এক প্রান্তে শাই হোপ দাঁড়িয়ে থেকে তিনি আসলে দেখিয়েছেন যে মেহেদী মিরাজ, আপনি যা করতে চান একটা ওয়ানডে ম্যাচে এক প্রান্ত ধরে রেখে অ্যাঙ্কর করে সেটা কিভাবে করে শেষ করে আসা যায়, সেটা শাই হোপ দেখালেন একটা রান চেজে। 50 অ্যাভারেজ যার আসলে, তাকে নিয়ে তো আসলে উল্টাপাল্টা বেশি কিছু বলা যায় না। 18টা সেঞ্চুরি তার ইতিমধ্যে হয়ে গেছে। So this guy is a different level of one day player. One day ক্রিকেটে আমি বলবো যে খুবই আন্ডার রেটেড একজন ক্রিকেটার এই শাই হোপ। তিনি যতক্ষণ ছিলেন তার সঙ্গে যারাই পার্টনারশিপ করতে আসছিলেন, আমার কাছে তখনও মনে হচ্ছিল যে ম্যাচটা ডেফিনেটলি ওয়েস্ট ইন্ডিজের পক্ষে যাওয়ার পসিবিলিটি আছে, তারা রান চেসটাকে খুব সফলভাবে ন্যাভিগেট করে যাচ্ছে। সো ওরকম একটা সিচুয়েশনে আপনি খেয়াল করে দেখবেন যে মেহেদী হাসান মিরাজ যখন 133 রান 7 উইকেট পড়ে গেছে, সেই সময় তিনি হয়তো ভাবছিলেন যে অল আউট হয়ে যেতে পারে ওয়েস্ট ইন্ডিজ, তাদেরকে হয়তো অল আউট করে দেওয়া যেতে পারে। তো সেই জায়গা থেকে তিনি তানভীরকে, তিনি রিশাদকে, তিনি নাসুমকে তাদের স্পেল শেষ করিয়ে দিলেন এবং প্রতিষ্ঠিত বোলারদের মধ্যে দুজন বোলারই বাকি ছিলেন, মুস্তাফিজ এবং মেহেদী মিরাজ নিজে। সো মেহেদী মিরাজ হঠাৎ করে নোটিস করলেন কি যে মুস্তাফিজের যে কটা ওভার আছে এবং মিরাজের যে কটা ওভার আছে, দুজন মিলে যদি বল করতে যান তাহলেও কিন্তু একটা এক্সট্রা ওভার অন্য কাউকে দিয়ে করাতে হবে। অ্যাবসলিউট মিসক্যালকুলেশন তার এই বোলারদের রোটেশনের ক্ষেত্রে হয়েছে। সো ওইখানেও আমি মনে করি যে তার একটা নার্ভাসনেস কাজ করছিল। তিনি আসলে এই ব্যাপারটা নিয়ে একেবারে চিন্তাই করেননি যে এই সিচুয়েশনে চলে আসতে পারে এবং আসলে কি হতে পারে। তো সেখানেও তার ক্যাপ্টেন্সির একটা আমি কি বলবো, একটা উইকনেস চোখে পড়লো যে তিনি তার বোলিং রিসোর্সদেরকে যেভাবে রোটেট করাবেন, যেভাবে তাদেরকে বোলিং করাবেন, সেই জায়গাটার মধ্যেও তার হিসেবের গরমিল তিনি নিজে করেছেন এবং সামহাও নিজের দুটো ওভার লাস্টের দিকের জন্য রাখা ছিল, যেটা আমার মনে হয় না প্ল্যানের অংশ ছিল। তিনি নিজে কেন ওই ওভারগুলো শেষের জন্য রেখেছেন আমিও জানি না। এবং আপনি খেয়াল করে দেখেন যে যখন তাকে শেষ পর্যন্ত বল করতে আসতেই হলো, তিনি যখন আসলেনই, আসার পর কিন্তু তার শেষ যে ওভারটা করেছেন সেই ওভারের শেষ বলটা থেকে আকিল হোসেনের মতো একজন ব্যাটার সুইপ করে ছক্কা হাঁকিয়ে দিয়েছেন, যখন একটা রান এবং বলের মধ্যে তফাৎটা বড় হওয়ার সুযোগ ছিল। মেহেদী মিরাজ কিন্তু সেই জায়গাটায় নিজের বোলিং করতে এসে আরও একটা বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দিলেন। এবং তারপর কি হলো, ঘুরে ফিরে সাইফ হাসানের উপর একটা রেসপন্সিবিলিটি এসে গেল যে তিনি লাস্ট ওভারে অনেক অল্প একটা রান, 4 রান না 5 রান, সেটাকে সাইফ হাসানের উপর দায়িত্ব ছেড়ে দিলেন ডিফেন্ড করার জন্য। এইটা কিন্তু খুব অদ্ভুতুড়ে একটা ব্যাপার আমার কাছে লেগেছে। সো যাই হোক, তারপরও সাইফ হাসান তার যতটুকু অ্যাবিলিটি আছে সেটা ব্যবহার করে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের আটকে দিতে পেরেছিলেন। ঠিক একটা টাই হয়েছে, তবে টাইটাও কিন্তু হয় না সেই জায়গায়। ওই লাস্ট যে বলটায় 3 রান দরকার ছিল, সেখানে যে হাওয়ায় ভাসানো একটা শট ছিল, সেখানেও আমি বলবো যে নুরুল হাসান সোহান, আমি জানি না অযথা কেন দৌড়ে যেতে গেলেন সেই জায়গাটায়, ওভার এক্সাইটেড হয়ে গেছিলেন, হয়তো হিরো হওয়ার একটা চিন্তা ভাবনা তার মধ্যে ছিল যে ক্যাচটা নিয়ে নেবেন, বাংলাদেশ জিতে যাবে। কিন্তু ওই ক্যাচটা না নিলেও তো ওয়েস্ট ইন্ডিজকে 1 রানে আটকে রাখতে পারলেও তো বাংলাদেশ 1 রানে জিতে যেত ম্যাচটা। সুপার ওভার পর্যন্ত যাওয়ারই কোনো কথা ছিল না এই ম্যাচ, তারপরও গিয়েছে। এবং সুপার ওভারটা যখন হলো সেখানেও কিন্তু মেহেদী হাসান মিরাজ একটা ক্যাচ ড্রপ করেছেন, আপনার খেয়াল থাকার কথা। এবং সাধারণত মুস্তাফিজুর রহমান যখন বল করছেন সুপার ওভারটায়, মুস্তাফিজকে কিন্তু রাগিয়ে দেওয়া খুব সহজ কোনো কাজ নয়। তিনি রেগে যান না সাধারণত, ডিসঅ্যাপয়েন্টেড হন, তার চেহারার মধ্যে একটা মলিনতা চলে আসে, বাট রেগে কাউকে তিনি ঝাড়িয়ে দিয়েছেন সেই ব্যাপারটা কিন্তু আমি দেখিনি। আমি দেখেছি গতকালের ম্যাচটায় মুস্তাফিজ অনেকটা মেহেদী হাসান মিরাজকে ঝাড়ির সুরেই বলেছেন যে কিভাবে তুমি ক্যাচটা ড্রপ করলা বা how did that get drop ওই সময়টার মধ্যে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আবারও একটা নার্ভাস ব্রেকডাউন মেহেদী হাসান মিরাজ, যিনি অ্যাপারেন্টলি দলের একজন সেরা ফিল্ডারদের মধ্যে একজন, যেটা তিনি সত্যি আমি স্বীকার করি যে he is one of the best in the team as a fielder. একটা রান আউটও তিনি করেছেন গতকাল ডিরেক্ট হিটে, ক্যাচটা তিনি ড্রপ করলেন ঠিক ক্রিটিক্যাল মোমেন্টটায় গিয়ে, অদ্ভুত একটা ব্যাপার। যাই হোক, তারপর যখন বাংলাদেশ ব্যাটিংয়ে নামবে, আমরা বলছিলাম যে রিশাদ হোসেন 14 বলে 39 করেছেন, তিনি কেন যাবেন না? আকিল হোসেনকে তিনি শেষ দিকে গিয়ে তার ওভারগুলোতে 15-16 করে রান নিয়েছেন, 4 ছক্কার ফুলঝুরি ছুটিয়েছেন, এবং সেই জায়গাটার মধ্যে রিশাদকে নামানো হয়নি, ওয়ান ডাউনে নামানো হয়নি, নাজমুল হোসেন শান্তকে নামানো হয়েছে। সো অনেক ধরনের ডিসিশন মেকিং এর জায়গাগুলোতে মেহেদী হাসান মিরাজের উইকনেস আমরা চোখে দেখলাম, এবং এই ধরনের ক্যাপ্টেন্সি যদি তিনি করতে থাকেন, রেজাল্টস তো আসছেও না, টিমের মোরালও ভালো হচ্ছে না, তার নিজের পারফরমেন্সও ভালো হচ্ছে না, বাকিদেরকেও তিনি ইন্সপায়ার করতে পারছেন না। সো সবকিছু মিলে আমার কাছে তো মনে হয় না যে this is a sustainable thing যেটা আসলে সামনে ওয়ার্ক করবে। কিভাবে ওয়ার্ক করবে? He has to show some signs. As a cricketer কিছু সাইন্স দেখাতে হয়, অ্যাজ এ লিডার কিছু সাইন্স দেখাতে হয়। এটা কিন্তু জাস্ট একটা গিভেন জিনিস না যে আপনি একজন অলরাউন্ডার, বোলিং পারেন, ব্যাটিং পারেন, ভালো ফিল্ডার, তার মানে আপনাকে ক্যাপ্টেন্সি দেওয়া যায়। অনেক সময় অনেক দলের সেরা ক্রিকেটাররাও কিন্তু ক্যাপ্টেন হন না, because they don't have it, তাদের মধ্যে ওই জিনিসটা নাই। They can contribute for the team, they can be the team's best player, কিন্তু তার মানে এই না যে তাদেরকে ক্যাপ্টেন হতে হবে। তো মেহেদী হাসান মিরাজ আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে বাংলাদেশের ক্যাপ্টেন্সি কন্টেনশনে যতজন আছেন, so far based on performance, based on inspiring his team, based on in game decision making, তার এতগুলো দুর্বলতা চোখে পড়ছে যে আমার কাছে খুব সন্দেহ হয়, আমার কাছে ভয়ই লাগে যে আসলে একটা ক্রিটিক্যাল মোমেন্টে যখন একটা ইম্পর্টেন্ট ডিসিশন নিতে হবে সেইটা তিনি সঠিকভাবে নিতে পারবেন কিনা। আমার কাছে মনে হচ্ছে যে সেখানে কোনো একটা গরমিল হয়ে যেতে পারে। সো সময় থাকতেই, এখনো সময় আছে, ওয়ার্ল্ড কাপ এখনো বহুদূর, ওডিআই টিমটা ঢেলে সাজানোর এখনো সুযোগ রয়েছে, আগেও মেনশন করেছে সেই বিষয়গুলো। Mehidy Hasan Miraz should try and take a step back. আমার মনে হয় তার একটা স্টেপ ব্যাক নেওয়া উচিত এই মুহূর্তে, কারণ তার নিজের খেলার দিকে একটা ফোকাস তার হয়তো রাখা উচিত যে দলে তিনি কিভাবে আসলে ইউজফুলি ফ্রুটফুলি কন্ট্রিবিউশন দিতে পারবেন। ওই ক্যাপ্টেন্সির চাপটা তার উপর থাকার কোনো প্রয়োজন আমি মনে করি না আছে, সেই চাপটা অন্য কাউকে দিয়ে দেওয়া হোক। মানে এটা হচ্ছে আমার মনে হয় একটা ভালো ডিসিশন হতে পারে এই মুহূর্তেই, এখনই। বেশি দেরি করে আবার তখন আরেকটা অন্যরকম সমস্যায় বাংলাদেশ ভুগবে। নতুন যাকে দেওয়া হোক না কেন তিনি যেন সময় পান এনাফ দলটাকে গুছিয়ে নেওয়ার, দলটার একটা স্ট্র্যাটেজি চিন্তাভাবনা তৈরি করার, ওয়ান ডে ফরম্যাটে বাংলাদেশ কিভাবে উন্নতি করতে পারে এই ব্যাপারগুলো যেন একটু ঠিক মতো দেখা যায়। এবং ডিসিশন মেকিংগুলো আমি বলবো যে these are the most important things in cricket, যে আপনার সিদ্ধান্তগুলো সঠিক নিতে হবে, না হলে আপনি আপনার সেরা প্লেয়ার থাকার পরও কিন্তু বেস্ট আউটপুটটা পাবেন না। উইন্ডিজের যে বোলার ছিলেন আকিল হোসেন, তিনি পোস্ট ম্যাচ কনফারেন্সে বলছিলেন যে আমি অবাক হয়েছি যে রিশাদকে কেন দেওয়া হয়নি, আমি তো ভয়ে ছিলাম যে রিশাদ আসলে হয়তো আমি পারবো না। ওয়েল, ব্যাপারটা কিন্তু ঘটেছে তাই, বাংলাদেশ তুলে দিয়েছে ম্যাচটা, আমি বলবো যে ওয়েস্ট ইন্ডিজের হাতে। যে ম্যাচ আমাদের জেতার কথা সেটা তাদেরকে আমরা ধরিয়ে দিয়ে তাদেরকে জিতিয়ে দিয়ে আসলাম। সিরিজটা এখন 1-1 সমতায়। তৃতীয় ম্যাচটায় কি কি পরিবর্তন দলে থাকতে পারে আমি জানি না। মোস্ট লাইকলি দলে কোনো পরিবর্তন থাকবে না, কারণ যেই টিম বাংলাদেশ গতকাল খেলিয়েছে তার থেকে বেটার কি করার অপশন রয়েছে কিনা আমি জানি না, আমার মনে হয় না আছে। বেঞ্চে এমন কোনো প্লেয়ার নেই যাকে আসলে ইনক্লুড করে বাংলাদেশ তাদের টিমে রাতারাতি কোনো পরিবর্তন করবে। সো সেম টিম বাংলাদেশের নামার কথা, এবং যে সাকসেসটা উইন্ডিজ পেয়েছে আমার মনে হয় তারাও সেই একই টিম নামাবে, এবং খুব ক্লোজ একটা ম্যাচ কালকেও হতে পারে। এবং কালকের ম্যাচটায় অ্যাটলিস্ট এতটুকু আশা করব, দ্বিতীয় ম্যাচে যে ভুলগুলো করা হয়েছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে খানিকটা সাহস বাংলাদেশ দেখাবে, খানিকটা দূরদর্শিতা দেখাবে। মেহেদী মিরাজ অ্যাজ এ ক্যাপ্টেন আরেকটু শার্পার ব্রেনের প্রদর্শনী তিনি দেবেন, এটা অন্তত আশা করি। তবে ট্রফিটা যদি পেয়েও যায় বাংলাদেশ, 2-1 যদি সিরিজটাও জিতে যায়, আশা করবো যে তারা খুব বেশি উদযাপন না করেন, কারণ এই ধরনের একটা সিরিজ খেলেও 3-0-তে জিততে না পারাও একটা বড় ব্যর্থতা, বিরাট বড় ব্যর্থতা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP. কমেন্ট করে জানিয়ে দেবেন কোন কোন ব্যাপারগুলো আপনাদের পছন্দ মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে, নাকি তাকে আপনারা অ্যাজ এ ক্যাপ্টেন দেখতে চাইছেন না, এবং তিনি যদি না থাকেন সেই ক্ষেত্রে কাকে ক্যাপ্টেন্সিটা দেওয়া যায় এই ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের দলটার জন্য, জানিয়ে দেবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই।